আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালোই আছেন। তো আজকে আমি খামারে মুরগির স্বাস্থ্য পরীক্ষা বিষয়ক একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমরা দেখাবো কিভাবে লেয়ার ফার্মে নিয়মিত মুরগির স্বাস্থ্য পরীক্ষা করতে হয়। স্বাস্থ্যই সম্পদ কথাটি শুধু মানুষের জন্য নয়, প্রযোজ্য আমাদের লেয়ার ফার্মের মুরগিদের ক্ষেত্রেও। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা ও যত্নই পারে একটি ফার্মকে লাভজনক রাখতে। আজকের প্রতিবেদনে আমরা আমার ফার্মের প্রতিটি মুরগির সুস্থতা নিশ্চিত করতে নেওয়া প্রতিটি পদক্ষেপ তুলে ধরব। প্রতি পনেরো দিন অন্তর অন্তর অথবা প্রতি সপ্তাহে একবার খামারের ফার্মের প্রতিটি মুরগি স্বাস্থ্য পরীক্ষা করা উচিত। তো স্বাস্থ্য পরীক্ষার ক্ষেত্রে কি কি করা উচিত সেগুলো আজকে আপনাদের সামনে তুলে ধরব। ফার্মটি শুরু হয়েছে প্রায় ছয় মাসের উপরে হলো। আমার এখানে বারোশো কাছাকাছি মুরগি আছে, বারোশো মুরগি উঠাইছিলাম। তো সেখান থেকে কয়েকটা মুরগি মারা গেছে বিভিন্ন কারণে। কয়েকটি মুরগি স্ট্রোক করে মারা গেছে, আবার বাচ্চাকালীন সময়ে কিছু মুরগি মারা যায়। এরকম প্রতিটি খামারেই হয়, দু চারটা মুরগি মারা যায়। তো ডিম প্রোডাকশন শুরু হচ্ছে এক আজকে একশো পঁচাশি বা ছিয়াশি দিন সম্ভবত। তো সেই অনুসারে আজকে প্রোডাকশন পঁচাশি ছিয়াশি পার্সেন্ট চলে আসছে। তো প্রতিটি খামারে পরিচ্ছন্নতা, বায়ু চলাচল, পানির মান, আলু নিয়ন্ত্রণ সব কিছুতেই খুব ভালোভাবে নজরদারি রাখতে হয়। আমি চেষ্টা করেছি প্রতিটি বিষয়ই ভালোভাবে রক্ষণাবেক্ষণ করার, যতটুকু পেরেছি। এই যে দেখতে পাচ্ছেন এই পাশে মোটামুটি আলু বাতাস প্রবেশের মোটামুটি বেশ ভালোই জায়গা আছে। ওই ওই অপর পাশেও ওইরকমই।
তো মুরগি স্বাস্থ্য পরীক্ষা করার জন্য আমরা কিছু মুরগি দেখব, যেমন মুরগির ঝুঁটিগুলোর কি অবস্থা। প্রথমে যেগুলো প্রতিদিনই চোখের সামনে দেখা যায় যে কোনো সমস্যা, এটা মুরগি যদি মনে করেন যে কোনো রকমের অসুস্থতা থাকে, এই মুরগিগুলো আমার তিনটা মুরগি আগে থেকে অসুস্থ, এগুলো এখনও ঝুঁটিই হয় নাই, কিন্তু বা এই মুরগিগুলো আমি আলাদা করে তিনটা মুরগি আলাদা করে রাখছি। আর বাকি সবগুলো মুরগির ঝুঁটি দেখেন টকটকে লাল এবং খাড়া হয়ে আছে, কিছুটা কাত হয়ে আছে, কোনো ঝাপসা কোনো কালার নেই। যদি মুরগি সুস্থ থাকে, যদি মুরগি সুস্থ থাকে তাহলে ঝুঁটিগুলো এরকম চকচকে কালারের থাকবে, কোনো ভ্যাপসা কালার বা ঘোলাটে কালার থাকবে না। তো আলহামদুলিল্লাহ আমার খামারের প্রত্যেকটা মুরগির ঝুঁটি চকচকে কালার, কোনো ঘোলাটে কালার বা ঝাপসা কালার নেই। আমি মোটামুটি ঘুরে ঘুরে প্রত্যেকটি মুরগি দেখছি এই ব্যাপারটা। তো আপনারা এই ব্যাপারটা লক্ষ্য করবেন যে মুরগির খামারের মুরগির ঝুঁটিগুলো ঠিকভাবে আছে কিনা, মুরগির ঝুঁটির কালারগুলো নষ্ট হয়ে যাচ্ছে কিনা। যদি খামারে মুরগির ঝুঁটিগুলোর কালার নষ্ট হয়ে যায় বা বেশি কাত হয়ে ঝুলে পড়ে, তাহলে বুঝতে হবে কোনো না কোনো রোগের সিমটম। তারপরে চোখ, মুরগির চোখ দিয়ে পানি পড়ছে কিনা, এই যে দেখেন এরকম চকচকে কালার থাকবে চোখের, এরকম চকচকে কালার থাকবে, এই যে এরকম। আর অসুস্থ মুরগিগুলোর চোখে এরকম সমস্যা থাকবে। এই যে দেখেন একটা চোখের সমস্যা মুরগি, এই মুরগিটা দেখেন, এই যে ঠিকভাবে দেখাতে পারতেছি না, এই যে এই মুরগিটার চোখে সমস্যা, এই যে মুরগিটার চোখে সমস্যা, চোখ দিয়ে পানি পড়তেছে। এজন্য প্রত্যেকটি মুরগির চোখ ভালোভাবে পরীক্ষা করতে হবে যে চোখ দিয়ে পানি পড়তেছে কিনা, চোখ বন্ধ হয়ে থাকতেছে কিনা, তারপর চোখ ঘোলাটে কিনা, অর্থাৎ সাদা বা ঘোলা হয়ে থাকে। এটাও একটা রোগের, যে কোনো না কোনো রোগের সিমটম।
তারপর দেখবেন নাক, মুরগির নাক দিয়ে পানি পড়ে কিনা। মুরগির নাক সবসময় শুকনো থাকলে সে মুরগিগুলো সুস্থ আছে। আর মুরগির নাক যদি কিছুটা ভিজা থাকে তাহলে বুঝতে হবে হয়তো ঠান্ডা লেগেছে অথবা অন্য কোনো রোগে আক্রান্ত হচ্ছে মুরগি। এই যে এরকম সবসময় মুরগির নাক শুকনো থাকবে, সবসময় মুরগির নাকগুলো শুকনো থাকবে। তো মুরগির নাক যদি ভেজা থাকে তাহলে বুঝতে হবে ঠান্ডা জনিত যে কোনো রোগের সিমটম দেখা দিচ্ছে। তারপরে দেখতে হবে গলা এবং পেট। তো গলার নিচে যদি গলা পেটের নিচে এই এই জায়গায় এই জায়গায় পেটে এইভাবে মুরগির পেটের নিচে এইখানে যদি দেখেন যে এই মুরগি এটা বুক শুকিয়ে যাচ্ছে, তাহলে অ্যান্টারাইটিস বা অন্য যে কোনো ধরনের রোগে আক্রান্ত হচ্ছে। প্রত্যেকটা মুরগিকে এভাবে হাত দিয়ে দিয়ে দেখতে হবে যে গলা এখানে পেটের নিচে বুকে বুক শুকিয়ে যাচ্ছে কিনা, বুক শুকিয়ে যাচ্ছে কিনা। বুক শুকিয়ে যদি বুক শুকিয়ে যায় তাহলে এটা একটা রোগের সিমটম। যে মুরগিগুলো এরকম সমস্যা দেখা যাবে এগুলো আলাদা করে রাখতে হবে। তারপরে পালক ঝরে যাচ্ছে কিনা, পালক উস্কো খুস্কো আছে কিনা। পালক উস্কো খুস্কো থাকলে তাহলেও মুরগি যে কোনো না কোনো রোগের সিমটম দেখা দিচ্ছে। তবে বিশেষ করে উকুনে আক্রান্ত করলে মুরগির পালক উস্কো খুস্কো বেশি থাকে। তারপরে দেখতে হবে পায়খানার রং, পায়খানার রং কেমন আছে সেটাও দেখতে হবে। চলুন পায়খানার রং দেখি। এই যে সুস্থ মুরগির পায়খানা, এই যে এগুলো এগুলো সুস্থ মুরগির পায়খানা। আর এই পাশে যে একটা সুস্থ মুরগি আছে কই সেটা আপাতত এদিকে ওরকম কোনো পায়খানা নাই, যেহেতু আমার মুরগিগুলো আলহামদুলিল্লাহ সুস্থ আছে। তো সুস্থ মুরগিগুলো পায়খানা এরকম থাকবে। তো পায়খানা যদি নীল থাকে বা খুব বেশি চুনা পায়খানা থাকে বা খুব বেশি নরম থাকে, তবে এই বিষয়গুলো দেখে বুঝতে হবে মুরগি কোনো না কোনো রোগে আক্রান্ত হচ্ছে।
তারপরে যদি ডিম প্রোডাকশন থাকে, তো ডিমের প্রোডাকশনে ডিমের গায়ে যদি রক্ত ভাব থাকে, ডিমের কালার দেখেও বুঝতে হবে যে মুরগি সুস্থ আছে। মুরগির স্বাস্থ্য পরীক্ষায় এই ডিমের কালারও একটি গুরুত্বপূর্ণ অংশ। এরকম ডিমের কালার থাকবে চকচকে লাল, খয়েরি খয়েরি কালার, এরকম চকচকে দেখতে পাচ্ছেন। আমার সমস্ত ডিম এক কালারের ডিম, কোনো সাদা বা রক্ত ভাব বা অন্য ধরনের কোনো সিমটম নাই। এই যে একটা ডিম দেখা যাচ্ছে হালকা সাদা ভাব, তবে এটা দু একটা, এটা আহামরি কোনো সমস্যা না। তবে এরকম যদি সাদা বা ডিমের গায়ে এভাবে এই যে এরকম ফোঁটা ফোঁটা থাকে, রক্তের ফোঁটা, এই যে দেখতে পাচ্ছেন রক্তের ফোঁটা, এগুলো যদি অনেক থাকে তাহলে বুঝতে হবে যে খামারে মুরগি সুস্থ নেই, কোনো না কোনো অসুস্থতায় আক্রান্ত হচ্ছে। তো মুরগির স্বাস্থ্য পরীক্ষায় ডিমের রং, ডিমের গুণগত মান অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ডিমের রং দেখে অনেকটা নির্ধারণ করা যায় যে খামারে কোনো ধরনের রোগ আক্রান্ত হয়েছে কিনা। তো আজকে আমরা খুঁজে খুঁজে এই একটা মুরগি বের করছি। আগে এখানে দুইটা ছিল, একটু সমস্যা, ওই চোখের সমস্যা, তো এগুলো বের করে আলাদা করে রাখতে হয়। এই মুরগিটা ওই যেই খাঁচাই যায় ওই খাঁচাই ঠোঁটকা ঠুকরা ঠুকরি করে এটা ঠোঁট ছেঁকা দিয়ে দিতে হবে। তো মুরগি সারাদিনে যদি স্বাস্থ্য পরীক্ষার পর আজকের দিনে মনে করেন প্রতি পনেরো দিন পর আপনি স্বাস্থ্য পরীক্ষা করলেন এভাবে প্রতিটি মুরগি দেখে দেখে, তো কোনো রকম অসঙ্গতি পাওয়া গেলে সেই মুরগিগুলোকে আলাদা রাখতে হবে। এবং যদি সম্ভব হয়, যদি ওই ধরনের মেজর কোনো সমস্যা হয় তবে দ্রুত কোনো ভেটেরিনারি ডাক্তারের সাথে অবশ্যই অবশ্যই পরামর্শ করতে হবে। আর যদি ওইরকম সিরিয়াস কোনো সমস্যা না হয় তাহলে সেগুলো আলাদা করে রেখে আলাদা যত্ন করলেই যথেষ্ট। আমি এই যে মুরগিটার সমস্যা, যেটা চোখের সমস্যা, ওই যে দেখতে পাচ্ছেন চোখ দিয়ে পানি পড়তেছে, এই মুরগির এই দুই তিনটা মুরগির চোখের সমস্যা, এগুলোর জন্য আমি যে ড্রপটা ব্যবহার করতেছি এই সিবুডেক্স।
বাকি মুরগিগুলো আলহামদুলিল্লাহ সুস্থই আছে, আর কোনো সমস্যা নাই। তারপরেও প্রোডাকশন চলাকালীন আপাতত আমি এই টক্সিন চালিয়ে দিচ্ছি, আর হচ্ছে এই অ্যামাইনো, এই দুটো খাওয়াচ্ছি এখন। এই যে দেখতে পাচ্ছেন এই পাশেও ডিমগুলো, কোনো ডিমের রঙের কোনো অসঙ্গতি নেই, সবগুলো ডিমের কালার সুন্দর খয়েরি কালার। মুরগি সুস্থ থাকলে ডিমের কালার এমনিই ভালো থাকে। মুরগি সুস্থ আছে যে এটার একটা এই ডিম ডিমের কালার দেখেও বোঝা যায় যে মুরগিগুলো সুস্থ আছে। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা ও সঠিক খাদ্য ব্যবস্থাপনার কারণে আমার খামারটিতে ডিম উৎপাদন বেশ স্থিতিশীলভাবেই আছে। গত সপ্তাহে গড় উৎপাদন ছিল সেভেন্টি ফাইভ পার্সেন্ট, তো আজকে পর্যন্ত এটা এসে দাঁড়িয়েছে এইট্টি সিক্স বা এইট্টি সেভেন পার্সেন্টে। আপাতত মর্টালিটি একটাও নাই, গত পনেরো বিশ দিনে কোনো মুরগি মারা যায় নাই। তবে কয়েকদিন আগে ফাঁসি দিয়ে একটা মুরগি মারা গেছে, এখানে আটকে গিয়েছিল খাঁচের সাথে। তবে সবসময় পরিস্থিতি একরকম থাকে না। সম্প্রতি গরমে হিটস্ট্রোক, পানি কম খাওয়া, পায়খানার সমস্যা মাঝে মধ্যে দেখা যায়। তবে কুলিং ম্যাক্স বা ওই বিভিন্ন স্যালাইন ব্যবহার করে এই সমস্যাগুলো থেকে উত্তরণ করা সম্ভব। মুরগিকে পর্যাপ্ত পরিমাণ ঠান্ডা পানি দিতে হবে। যখন হিটস্ট্রোক শুরু হয়, যখন তীব্র গরম থাকে, তখন পারলে এক দুই ঘন্টা পর পর পানি পরিবর্তন করা উচিত। তাতে মুরগিগুলো পানি বেশি খাবে এবং মুরগি সুস্থ থাকবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আমরা পরবর্তীতে আবার অন্য কোনো দিন মুরগির স্বাস্থ্য পরীক্ষা করার সময় আবার চলে আসব আপনাদের কাছে। তো এইভাবে যারা খামারি আছেন তারা নিয়মিত মুরগির স্বাস্থ্য পরীক্ষা করবেন, প্রতিটি মুরগিকে দেখবেন। এই একটা মুরগি থেকেই আপনার একটা মুরগির অসুস্থতা থেকেই আপনার প্রতিটি খামারে অসুস্থতা ছড়িয়ে যেতে পারে। তাই প্রতিটি মুরগির উপর সুন্দরভাবে নজরদারি করা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
মুরগির স্বাস্থ্য পরীক্ষা যদি ভালোভাবে করেন, খামার লাভজনক হওয়া সম্ভব। কারণ মুরগির স্বাস্থ্য যদি ভালো থাকে, প্রোডাকশন ভালো আসবে, আপনি লাভবান হবেন। আর যদি মুরগির স্বাস্থ্য ভালো না থাকে, তাহলে প্রোডাকশন ভালো আসবে না, আপনি লসের সম্মুখীন হবেন। তাই প্রতিটি খামারি ভাইদের উচিত নিয়মিত মুরগির স্বাস্থ্য পরীক্ষা করা, প্রতিটি মুরগিকে দেখে দেখে মুরগির স্বাস্থ্য পরীক্ষা করা। তো ভালো থাকবেন, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।